না না না, আমার হাজবেন্ড কিছুই বলে না। আমার হাজবেন্ড আর উৎসাহ দেয়, বলে যে এটা করো, ঠিক আছে। ওটা মানুষই বলবেই, মানুষের মানুষের মুখের কথা মানুষে বলতেই পারে, কিন্তু একজনের তো একজনের কেউ সাহায্য করার বেলায় কেউ কখনো করে না।
হুম।
নারীদের তো কাজ করে খাওয়াটা ভালো, কারণ একজনের উপরে নির্ভর না করে নিজেরটা নিজে ইনকাম করে খাওয়া ভালো না।
হুম।
আমার জীবনে কোনো দুঃখ নাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আমার আল্লাহ পাক অনেক ভালো রাখছে। মনে করি যে আমার নিজের ইনকাম করে আমি নিজে চলবো, ঠিক আছে, কারোর কথা আমার শোনার দরকার নেই।
হুম। আচ্ছা, আচ্ছা।
করছিলাম তিন চার হাজার টাকা নিয়ে, এখন হয় তেরো চোদ্দো পনেরো।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
সমাজে এখন অনেক মানুষই বেকার আছে, সবাই একটা না একটা পথ করে এভাবে ইনকাম করে খাওয়াটা অনেক বেটার।
এইটা হচ্ছে আপনার আ, আ, ডিম চিতই পিঠা। এটা হচ্ছে টোটালি একটা ভাইরাল খাবার। তো এ- আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আ, আপনার এখানে কি বিক্রি করেন?
আমার এখানে ডিম চিতল মিক্সার
আচ্ছা, আচ্ছা। কতদিন হলো আপনার এই দোকান?
তিন বছর।
আ-
এটা যাত্রাটা আসলে একটু চিতই পিঠাতে হয়েছিল, পরে আস্তে আস্তে এটা আমার সাহেবের রেসিপিটা বাই করছে, ওখান থেকে আর কি যাত্রা
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন কেমন বেচা কিনা হয় আপনার এখানে?
হয়। আলহামদুলিল্লাহ ভালো।
প্রথমে কত টাকা নিয়ে শুরু করছিলেন?
করছিলাম তিন চার হাজার টাকা নিয়ে,
আচ্ছা, আচ্ছা। এখন কেমন সেল হয়?
এখন হয় তেরো চোদ্দো পনেরো।
আচ্ছা, আচ্ছা।
আমি তো এটা খুব ভালো চোখেই দেখি, কারণ নারীদের তো কাজ করে খাওয়াটা ভালো, কারণ একজনের উপরে নির্ভর না করে নিজেরটা নিজে ইনকাম করে খাওয়া ভালো না।
হুম। হ্যাঁ, হ্যাঁ। তো অনেক সময় হয় না যে মানুষ কটু কথা বলে, তো সেক্ষেত্রে সেই
হ্যাঁ, ওটা মানুষই বলবেই, মানুষের মানুষের মুখের কথা মানুষে বলতেই পারে, কিন্তু একজনের তো একজনের কেউ সাহায্য করার বেলায় কেউ কখনো করে না, হেল্পের বেলায়, ঠিক আছে।
হুম।
এটা এটা কানে না নেওয়াই ভালো, বেটার মনে করি আমি। আমি মনে করি যে আমার নিজের ইনকাম করে আমি নিজে চলবো, ঠিক আছে, কারোর কথা আমার শোনার দরকার নেই।
হুম। আচ্ছা, আচ্ছা। আ, এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি বিকেল পাঁচটার থেকে রাতে সাড়ে দশটা পর্যন্ত।
আচ্ছা, এইটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা হলো গিয়ে তেরো বাই এক পান্থপথ, বসুন্ধরা মার্কেটের সিটির পাশে।
আচ্ছা, কিছু বলতেন।
সবাই আসলে ইনকাম করে খাওয়াটা আমি মনে করি নিজের পায়ে দাঁড়ায় কাজ করে খাওয়াই ভালো, ঠিক আছে। আমাদের সমাজে এখন অনেক মানুষই বেকার আছে, সবাই একটা না একটা পথ করে এভাবে ইনকাম করে খাওয়াটা অনেক বেটার।
আ, ভাই, এই ডিম পিঠা খেতে আপনার কাছে কেমন লাগছে?
আচ্ছা, আমি ফার্স্ট টাইম ট্রাই করতেছি, আহ, ভালোই লাগতেছে, খারাপ না, সুন্দর।
আচ্ছা, আচ্ছা। আ, আপনার কাছে হচ্ছে দশের মধ্যে কত দিবেন আপনি?
সেভেন।
সেভেন।
লেখাপড়া শিক্ষিত হয়ে অনেকেই বেকার আছে, আমি মনে করি কেউ কিছু না কিছু একটু মাথায় বুদ্ধি খাটায় একটা চিন্তা ভাবনা করে এভাবে ব্যবসা বাণিজ্য করে নিয়ে চলা খাওয়াটাই মনে করি, কারোর উপরে নির্ভর না করে থাকা ইনকাম করে খাওয়াই ভালো বলে আমি মনে করি। সব ঘরে ঘরে নারীরা একটা না একটা কিছু করে খাওয়া ভালো, ঠিক আছে। এই জন্য মনে করেন নিজেরও ভালো হবে, সন্তানেরও ভালো হেল্প করা যায় এবং হাজব্যান্ডেরও হেল্প হয়, ঠিক আছে। না না না, আমার হাজব্যান্ড কিছুই বলে না। আমার হাজব্যান্ড আর উৎসাহ দেয়, বলে যে এটা করো, ঠিক আছে। আমি তো আসলে আগে করতাম সবসময় রেগুলার, এখন আমি বেশি করি না।
হুম।
আমার এখানে কারিগর আছে, ওই করে, ও ছুটিতে বাড়ি গেছে দেখে এখন বর্তমানে আমি করি। আমাদের আরও দুই তিনটা ব্যবসা আছে, বিজনেস আছে, ওগুলোও করি।
ভাইয়া, পিঠাটা কেমন ছিল এখানকার?
পিঠাটা <clears throat> বেশ মুচমুচে ছিল, মানে খুব মজা লাগছে আর কি ভর্তা দিয়ে খাইতে, মানে মজা লাগছে। যে ভর্তাগুলো ছিল অনেক রকমের ভর্তা আইটেম ছিল, তো বেশ ভালোই লাগছে।
আচ্ছা,
নতুন জিনিস তো তাই ট্রাই করলাম আর কি।
সে কত দিবেন?
দশে সাত।
সাত।
হ্যাঁ, মানে পিঠা অনুযায়ী আর কি সাত।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য খাবারের সাথে তুলনা করলে আবার হবে না, যেমন বিরিয়ানি টিরিয়ানি ওটার সাথে তো হবে না।
হ্যাঁ না না ওইটার সাথে নাই, মানে এই পিঠার স্বাদটা আর কি।
হ্যাঁ, পিঠা অনুযায়ী।
আমার জীবনে কোনো দুঃখ নাই, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
হ্যাঁ, প্রতিদিন কেমন পিঠা যায় আপনার এখানে?
যায় চার পাঁচশো
চার পাঁচশো। আর ডিম কেমন যায়? শুধু কি ডিম পিঠাই যায়?
ডিম, ডিম হ্যাঁ শুধু ডিম পিঠাই চল্লিশ টাকা পিস, পার পিস হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, আপ
না বাবা দিব, একটু দাঁড়াইতে হবে, দুই মিনিট দাঁড়ান। ওই
সমস্যা হইলে বললেন।
ভর্তাটা এখানে দিত প্যাক করা, পাঁচটা পিঠা পার্সেল কর। হ্যাঁ গো, একটা পিছনে পাঁচটা দিচ্ছি বাবা, একটু দাঁড়ান। ভর্তাটা মাখায় দিয়ে দে পিঠার উপরে। তিরিশ টাকা নাই তো বাবা, দাঁড়ান।
এইটা হচ্ছে আপনার ডিম চিতই পিঠা, এটা হচ্ছে টোটালি একটা ভাইরাল খাবার। তো এটার হচ্ছে স্বাদটা কেমন, এখানে হচ্ছে অনেকগুলো ভর্তা নিয়েছি, ঠিক আছে। এইটার প্রাইস হচ্ছে আপনার চল্লিশ টাকা। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। আমার পিছনে ক্রাউড দেখতে পাচ্ছেন কি পরিমাণ হচ্ছে আপনার ভিড় আছে এটা খাওয়ার জন্য। তো এটা হচ্ছে টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। হুম, হচ্ছে চিতই পিঠা এবং উপরে যে হচ্ছে ডিমের একটা কম্বিনেশন, এটা কিন্তু অস্থির। এবং হচ্ছে গিয়ে আপনার ওই যে পেঁয়াজ মরিচ এবং ধনিয়া পাতার যে একটা কম্বিনেশন, এটা কিন্তু অস্থির, ঠিক আছে। এবং প্রতিটা বাইটে হচ্ছে গিয়ে একটা অন্যরকম একটা ফিল পাবেন। তো এটা হচ্ছে আরেকটু একটু, এবং এখানে যে হচ্ছে আপনার এই যে ভর্তা আছে, ভর্তা দিয়ে সবগুলা দিয়েই হচ্ছে ট্রাই করি। এটা কী কী ভর্তা আমার অবশ্য জানা নাই, এখানে অনেক ধরনের ভর্তা আছে, তো আপনারা আনলিমিটেড ভর্তা নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকবার একটু ট্রাই করে দেখি। হুম, উপরে আপনার ডিমটা দেওয়ার পরে যে উপরে যে হচ্ছে আপনার এই যে মশলাটা দেয় না, সেটা একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি আমি, ঠিক আছে। এইটার ঠিকানা হচ্ছে আপনার বসুন্ধরা, পান্থপথ বসুন্ধরা। তো ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।